হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল চলে এসেছি একটু ব্যায়াম করার উদ্দেশ্যে, কারণ কিছুদিন যাবৎ আমার শরীরটা একটু ভালো যাচ্ছিল না, একটু পেটের সমস্যা দেখা দিয়েছিল, যার জন্যে আমি চলে এসেছি ব্যায়াম করার উদ্দেশ্যে। তো আমার ব্যায়াম সম্বন্ধে যথেষ্ট অভিজ্ঞতা আছে, আমি আগে ব্যায়াম করতাম, জানি। তো আজকে আমি চলেছি শীর্ষাসন করতে। তো শীর্ষাসনটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা শীর্ষাসন করতে জানেন তারা অবশ্যই কমেন্ট করবেন। তো শীর্ষাসনকে ব্যায়াম বা আসনের রাজা বলা হয়, কারণ শীর্ষাসন করলে পেট থেকে শুরু করে চোখ, নাক, মাথা সব অঙ্গ প্রত্যঙ্গকে সতেজ রাখে বা ভালো রাখে। কারণ শীর্ষাসনের মাধ্যমে শরীরে সবথেকে সূক্ষ্ম সূক্ষ্ম শিরাগুলোর মধ্যেও রক্ত সঞ্চালন করানো যায় বা ভালো হয়, যার জন্যে শীর্ষাসন খুব উপকারী একটা ব্যায়াম। তো বিশেষ কিছু লোকের ক্ষেত্রে শীর্ষাসন করতে বারণ করা হয়, কারণ যাদের হৃদরোগ আছে তারা বা উচ্চ রক্তচাপ ব্যক্তি তাদের, বা কান বা চোখ যাদের অপসারণ হয়েছে একবার, তাদের শীর্ষাসন করতে বারণ করা হয়, কারণ করলে তাদের উপকারের থেকে অপকারী হওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আমি আপনাদেরকে শীর্ষাসনটা করে দেখালাম, কতটা ভালো হলো বা খারাপ হলো আপনারা জানাবেন। তো এখন বর্তমানে আমার একটু শীর্ষাসন বা অন্য অন্য ব্যায়ামের প্রতি করার প্রয়োজন অনুভব করলাম, কেন না আমার বয়সটা যথেষ্ট হয়েছে এবং শরীরে আমি যেসব ডান্সের রিলগুলো বানাই, সেই ডান্সের রিলগুলো বানাতে গিয়ে আমি অনেকটা দমের ঘাটতি অনুভব করতে পেরেছি বা বুঝতে পেরেছি যে দমের প্রয়োজন আছে। কারণ যেসব ব্যক্তিরা ডান্স করে তাদের ফিজিক্যালি একটু স্ট্রং হওয়া দরকার আছে। কারণ আমি এক এই জিনিসটা অনুভব করেছি, যখন রিল বানাতে যাই তখন আমার একটা বা দুটো টেকের মধ্যেই রিলটা কমপ্লিট করতে হয়, কারণ আমি জানি এর থেকে একটু ভালো বেটার করতে পারবো, বাট দম না থাকার কারণে আমাকে ওখানেই শেষ করে দিতে হয় বা ওইটা ওটাকেই পোস্ট করতে হয় দম না থাকার জন্যে। তো সেই কারণে আমি একটু চাইছি যে একটু ব্যায়াম বা যাতে শরীরটা একটু ভালো থাকে সেই উদ্দেশ্যেই এই আমি একটু ব্যায়াম করার চেষ্টা প্রচেষ্টা করছি। আগে আমি ব্যায়াম করতাম কিন্তু কিন্তু কন্টিনিউয়াসলি আমার মধ্যে সেটা ছিল না, কিছুদিন করতাম, কিছুদিন ছেড়ে দিতাম, তো এইভাবেই চলতো। তো এখনই আমার এই জিনিসটা খুব অনুভব হয়েছে এবং বয়সটাও যথেষ্ট হয়েছে, যার জন্যে আমি চাইছি যে প্রত্যেকদিন আমি একটা ব্যায়ামের মধ্যে ঢুকবো বা কন্টিনিউয়াসলি করব। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর পাশে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে সাপোর্টেই আমি অনেকটা দূর এগিয়েছি আপনাদের সহযোগিতায়। আমার পাঁচ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেকেই চাইবেন একটু ব্যায়াম করতে, কারণ আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি যে ম্যাক্সিমাম পরিবারের মধ্যেই যে সকল বয়স্ক ব্যক্তি রয়েছে তারা ওষুধ ছাড়া চলছে না। তো সেই কারণেই বলছি একটু ব্যায়াম করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।